Hare Krishna. আমরা প্রত্যেকেই চাই আমাদের গৃহে যেন সচ্ছলতা ফিরে আসুক, আমরা যেন ভগবানের আশীর্বাদ লাভ করতে পারি এবং আমরা সহজে ভগবানের আশীর্বাদ লাভ করে আমাদের সকল মনোকামনাকে পূর্ণ করতে পারি। ভগবান সবসময় চান যাতে আমরা ভালো থাকি, সেই পথ কিন্তু তিনি দিয়েছেন। আমাদের ঠাকুর ঘরে আমরা যদি এই তিনটে জিনিস রাখতে পারি, তাহলে কিন্তু কখনো আমাদের গৃহে কোনো অভাব আসবে না, গৃহে সচ্ছলতা ফিরে আসবে এবং আমাদের সকল মনোকামনা পূর্ণ হবে। আমরা ভগবানের আদেশ নির্দেশ মেনে যদি ঠাকুর ঘরে এই তিনটে জিনিস অতি অবশ্যই রেখে দিই, তাহলে কিন্তু সর্বদা আমরা ভগবানের আশীর্বাদ লাভ করতে পারব। আমাদের গৃহকে শান্তিময় করার জন্য, স্বর্গসম করার জন্য ভগবান যে পথ দেখিয়েছেন সেই পথেই কিন্তু আমাদেরকে চলতে হবে। সর্বপ্রথম আমাদের যেদিকে নজর দিতে হবে সেটি হলো আমাদের মন। আমাদের মন এবং ভক্তি, এই দুটি জিনিস কিন্তু ভগবানের চরণে অর্পণ করতে হবে। আমরা যদি পূর্ণ বিশ্বাসের সঙ্গে মন দিয়ে ভক্তি ভরে ভগবানের আরাধনা করে থাকি, তার প্রত্যেকটা আদেশ নির্দেশ মেনে চলতে পারি, তাহলে কিন্তু সহজে আমরা ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবো এবং ভগবানের আশীর্বাদে আমাদের সকল মনোকামনা পূর্ণ হবে। শাস্ত্রে ঠাকুরঘর বাড়ির ঈশান কোণে করার বিধান রয়েছে। এই ঈশান কোণে ঠাকুর ঘর করার মধ্য দিয়ে আমাদের সুখ শান্তি প্রাপ্তি হয়, ভগবানকে সহজে লাভ করা যায়, ভগবানের আশীর্বাদ লাভ করা যায়। আপনারা চেষ্টা করবেন ঘরের ঈশান কোণে ঠাকুর ঘর করার জন্য বা ঠাকুরের সিংহাসন স্থাপন করার জন্য। এই ঈশান কোণে করাটাকে অত্যন্ত শুভ বলে ধরা হয়েছে। ঠাকুর ঘরে যে তিনটে জিনিস আপনি রাখবেন, যে তিনটে জিনিস রাখার মধ্য দিয়ে আপনার গৃহে সুখ শান্তি ফিরবে, গৃহে সচ্ছলতা ফিরবে, আর্থিক উন্নতি ঘটবে, আপনার গৃহের আয় ইনকাম উন্নতি বাড়তে থাকবে, সেই তিনটে জিনিস আজকে আমরা জেনে নেব। আপনারা দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন এবং যারা এখনো পর্যন্ত কৃষ্ণ কথাকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। ভগবান শ্রীকৃষ্ণের অমৃত কথা শোনার মধ্য দিয়ে আপনার জীবনে সকল পাপ কিন্তু ক্ষয় হয়ে যাবে। ঠাকুর ঘরে সর্বদা ঘট স্থাপন করবেন। এই ঘট স্থাপন করার মধ্য দিয়ে আপনার জীবনে সচ্ছলতা ফিরবে।
ঠাকুর ঘরে সর্বদা ঘট স্থাপন করে রাখবেন এবং সেই ঘরটি সবসময় পূরণ করে রাখবেন। সর্বদা ঘরটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং ঠাকুর ঘরে গঙ্গা জল অতি অবশ্যই রাখবেন। এই গঙ্গা জল ঠাকুর ঘরে রাখার মধ্য দিয়ে আপনার গৃহ পবিত্র হয়ে উঠবে এবং সকল গ্রহদোষ কেটে যাবে, সকল বাধা বিপত্তি আপনার গৃহ থেকে কেটে যাবে। আপনার আয় ইনকাম হু হু করে আসতে থাকবে, হু হু করে বেড়ে যাবে। আপনার গৃহে সন্ধ্যা এবং সকালবেলায় শাঁখ ঘন্টা বাজাবেন। এই শাঁখ ঘন্টার মধ্য দিয়ে আপনার গৃহ থেকে যত অমঙ্গল কিন্তু দূর হয়ে যাবে। আপনার গৃহের আশেপাশে থাকা অমঙ্গলও সব দূর হয়ে যাবে। তাই তো অতি অবশ্যই সকালবেলা সন্ধ্যাবেলায় গৃহে ঠাকুর ঘরে শাঁখ ঘন্টা বাজাবেন এবং ঠাকুর ঘরে শাঁখ ঘন্টা রাখবেন। প্রদীপ যত বেশি সময় ধরে জ্বালিয়ে রাখতে পারবেন তত বেশি আপনার মঙ্গল লাভ হবে। এছাড়া ঠাকুর ঘরকে সুগন্ধিময় করার জন্য ধূপ ধুনো জ্বালাবেন। মনটাকে পবিত্র করতে হবে এবং পবিত্র মন নিয়ে ভগবানের সাধন ভজন করতে হবে। তাহলে কিন্তু আপনি সহজে ভগবানের আশীর্বাদ লাভ করবেন এবং ভগবানের আশীর্বাদ পেলে আপনার সকল মনোকামনা পূর্ণ হবে, গৃহ শান্তিময় হয়ে উঠবে, স্বর্গসম হবে এবং আপনার সকল মনোকামনা ভগবান স্বয়ং পূর্ণ করবেন। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা প্রত্যেকে অতি অবশ্যই ভগবানের বলায় তিনটি কথা মেনে চলবেন এবং ঠাকুর ঘরে তিনটে জিনিস অতি অবশ্যই রাখবেন, যাতে আপনার সকল মনোকামনা ভগবান স্বয়ং পূর্ণ করেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।